নমস্কার, আমি উজ্জ্বল সর্দার। কলকাতা কথকথার পক্ষ থেকে এবারের যে বিশেষ প্রদর্শনী, বার্ষিক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, তার শিরোনাম হলো হে অতীত কথা কও। কলকাতা কথকথা হোয়াটসঅ্যাপ দলের বাইশ জন সংগ্রাহকের সংগ্রহ নিয়ে এখানে প্রদর্শনী চলছে নেহেরু চিলড্রেন মিউজিয়াম। এখানে আমি দেখানোর চেষ্টা করেছি এবারে তিনটি পার্টে। প্রথম দেখানো আছে যে সুন্দরবন থেকে, সুন্দরবন অঞ্চল থেকে পাওয়া প্রাকবঙ্গ লিপি ফলকের দুটি প্রোটো বেঙ্গলি স্ক্রিপ্ট, মানে বাংলার আদি রূপ নবম দশম শতাব্দী। তারপর বাকি বিষয়গুলো স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের, তিনি গোসাবায় যে সমবায় এস্টেট করেছিলেন সেই সংক্রান্ত সমস্ত কিছু নথি, যার মধ্যে স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের এক টাকার নোট ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এটি বাংলার বিভিন্ন বিষয় নিয়ে দেখানো, তার মধ্যে বাল্যবিবাহ সংক্রান্ত একটা বিষয়ের ছবি, হাতে আঁকা ছবি, সেটা কোচবিহার রাজবাড়ি মহারাজা জিতেন্দ্র নারায়ণ, হ্যাঁ মহারাজা জিতেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের লেখা চিঠি, পাশে রাজশেখর বসুর লেখা নোটবুক উনিশশো সাঁইত্রিশ সালে। এটি নারায়ণ সান্যালের লেখা চিঠি, যেহেতু এবছর তার শতবর্ষ সেই জন্য এই সংগ্রহ দেখানো। পাশে একটি ট্রেডমার্ক লাইসেন্স, তার পাশে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের হাতে লেখা একটা পাণ্ডুলিপি। আর এপাশে সবটাই পিসি সরকার সংক্রান্ত সংগ্রহ, যার মধ্যে প্রথম পিসি সরকারের প্রেস লিস্টের একটা নথি, তারপর ওনার বিজ্ঞাপন দেওয়া হতো যে গ্লাস নেগেটিভ, সেই গ্লাস নেগেটিভ, তারপর ওনার মিনি বুক, পিসি সরকারের কপার প্লেটের ভিজিটিং কার্ড, তারপর ওনার টোকেন, পিসি সরকারের ছবি এবং তার উপরে তার অটোগ্রাফ, এটি বিদেশ থেকে ভারতের জন্য তিনি পাঠিয়েছিলেন। আর তারও একদম ওপরে উনিশশো আটান্ন সালে পিসি সরকারকে যে জনসম্বর্ধনা দেওয়া হয়েছিল সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে, সেই জনসম্বর্ধনা দেওয়ার বুকলেট। আমাদের এই প্রদর্শনী চলবে আগামী রবিবার উনিশ তারিখ সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো প্রদর্শনীর সম্পূর্ণ অংশ দেখতে গেলে এবং সশরীরে ইতিহাসকে ছুঁয়ে দেখার জন্য আপনারা সকলে আসুন, সকলের আন্তরিক আমন্ত্রণ রইল। ধন্যবাদ।